with their spending.
জোয়ার ভাটা সিরিয়ালের আজকের পর্বের রুদ্ধশ্বাস রিভিউ নিয়ে চলে এসেছি।
And then, of course, you had austerity. Right?
আজকের পর্বটি ছিল আবেগের টানে প্রতিশোধের পথ থেকে জ্যোতির সরে আসা এবং একই সাথে তার বোন নিশির চরম লোভ আর ভয়ঙ্কর পরিকল্পনার এক টান টান অধ্যায়।
And now she takes over. And this is the key point, because she came in and
আজকের পর্বে কি কি দেখলাম?
decided or realized this big debate, you know, did she find a huge black hole that she had no idea about or not?
জ্যোতির মায়া বন্ধন। বাবার হত্যার প্রতিশোধ নিতে এসে জ্যোতি এখন পুরোপুরিভাবে ঋষি এবং ব্যানার্জি পরিবারের মায়ায় জড়িয়ে গেছে।
In any case, it turned out that she was gonna have to, in the last budget, borrow more and raise taxes more.
বিশেষ করে ঋষির মা, অর্থাৎ জ্যোতির শাশুড়ি, এবং ঋষির ভালো ব্যবহার তাকে মুগ্ধ করেছে। সে বুঝতে পেরেছে ঋষি একজন ভালো মানুষ, তাই তাকে কিডন্যাপারদের হাত থেকে ফিরিয়ে এনেছে।
Taxes in the last budget went up for about forty billion, and she tried at the time to say, okay, this one-time thing, the
সে এখন স্বামী ও সংসারের ক্ষতি হতে দেবে না। ঋষির বোন kier সেবা যত্ন করে সে যেন এই
Not coming, not coming back
Tories left,
পরিবারের একজন হয়ে উঠেছে।
for more.
Tories left a horrible mess.
নিশির নতুন চাল। একদিকে যখন জ্যোতি সংসারে মনোযোগী, অন্যদিকে তার বোন নিশি এখন আর শুধু প্রতিশোধের উপর ভরসা রাখছে না।
We've done it, it's done. But over the last twelve months, unfortunately, it's become clearer and clearer that she probably would have to come back for more, and probably come have to come back for more, 'cause she certainly couldn't borrow anymore, 'cause she'd set fiscal rules that limit how much she can go out and borrow.
বারো কোটি টাকার গয়না চুরি এবং ঋষিকে কিডন্যাপ করার পরেও তার লোভ থামেনি। নিশি এবার পৃথিবীর সবচেয়ে ধনী হওয়ার স্বপ্নে বিভোর, আর তার জন্য দরকার ব্যানার্জি পরিবারের শেষ গুপ্ত সম্পদ। লকার, বাংকার সবকিছুর চাবি সে জ্যোতির কাছ থেকে সরাসরি নিতে চাইছে।
Her backbenchers in the Labour Party weren't gonna let her do the kind of cuts that she wanted to do.
সে অনলাইন স্কিমিং ও জুয়ার মাধ্যমে বড়লোক হতে চায় আর কলকাতায় তাণ্ডব চালানোর জন্য স্মার্ট ছেলে মেয়েদের নিয়ে একটি টিম তৈরি করছে।
So she was gonna have to raise taxes.
পুলিশের আগমন ও সাইবার ক্রাইম।
And as I was making a slight joke of, it sounded as though she was going to raise income tax by a couple of pence, which would have been a huge move.
বারো কোটির গয়না চুরি ও কিডন্যাপের তদন্তে এসেছেন এক নতুন, বুদ্ধিমান এবং ইনোসেন্ট দেখতে পুলিশ ইন্সপেক্টর। তিনি বুঝতে পেরেছেন এই ঘটনার পেছনে পুরনো কোনো সত্য লুকিয়ে আছে।
It could have generated about twenty-two billion pounds, although she was gonna soften it by moving the other direction.
Police cyber security high করেছে, তবে নিশি নিজেও সাইবার সিকিউরিটিতে এক্সপার্ট হওয়ায় সেও প্রতিপক্ষকে দেখে নেওয়ার জন্য প্রস্তুত।
In the end, she didn't do that. She did raise taxes, though, by twenty-six billion, but she did it through a range of different measures.
জ্যোতির বিপদ। পুলিশ এই দুই মাসে বাড়িতে আসা যাওয়া করা প্রত্যেককে ডেকেছে।
And the biggest one is that she Thresholds.
এতে জ্যোতি সাজানো পরিবার, পাতানো বাবা শিবনারায়ণ বাবু, বোন নিশি এবং ভাই ভানুর মুখোশ খুলে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে।
froze thresholds, which means that she's not technically increasing the, the nominal level at which you pay income tax, but as inflation kicks in, as your salary rises, you're more likely to enter those tax brackets, and the government would make in twenty thirty-one another eight billion from that.
অন্যদিকে জ্যোতির ছোট কাকাবাবু সন্দেহবশত নিশি এবং জ্যোতির ওপর কড়া নজর রাখছেন। ঋষির গোপন কথা। ঋষি মনে মনে ভাবছে, তার আসল ঘটনা জানলে জ্যোতি কি তাকে মেনে নেবে? এই আসল ঘটনা কি তার বাবার হত্যার সঙ্গে যুক্ত? এই গোপন সত্যই হতে চলেছে তাদের সম্পর্কে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
She's also getting four billion out of, uh,
নতুন অতিথি আগমন। ঋষির বোন ঐশীর মেয়ে পিকু আসছে।
things that used to be deductible on private pensions,
জ্যোতি শাশুড়ি খুব খুশি, এবার বাড়িতে আনন্দ ভরে যাবে।
Salary sacrifice pensions.
আগামী পর্বে কি
Yeah.
salary sacrifice pensions, uh, which will make some people pretty cross, because it'll mean that if you, and it doesn't affect the public sector, so potential grumble will be typical Labour being nice to the public sector, but if you're in the private sector, you're gonna lose tens of thousands of pounds from
ঘটবে? আগামী পর্ব হতে চলেছে চরম নাটকীয়তায় ভরা। চলুন দেখে নি কোন কোন দিকে গল্পের মোড় ঘুরতে চলেছে। শিবনারায়ণবাবু কি ধরা পড়বেন? পুলিশের ডাকে পাতানো বাবা শিবনারায়ণবাবুকে কলকাতার আসতেই হবে, কিন্তু জ্যোতি তাকে অভিনয় করার পর টাকা দিয়ে বিদায়
And
your pension pot.
করে দিয়েছিল।
also, it's, it's worth pointing out that that measure doesn't just affect pensions.
জ্যোতি কি পারবে দ্রুত কোনো উপায় বের করে শিবনারায়ণবাবুকে পুলিশের কাছ থেকে লুকিয়ে রাখতে, নাকি তার মিথ্যে প্রকাশ হয়ে যাবে?
That, in fact, it affects more working people who put money into their pensions as a way which will now pay less tax.
নিশি কি সফল হবে? নিশি এবার পরিবারের টাকা আত্মসাৎ করার জন্য পুরোপুরি মরিয়া।
Right.
সে জ্যোতির কাছ থেকে লকারের চাবি আদায় করার চেষ্টা করবে।
And then the thing that's uh, been headlined a lot, but actually doesn't generate very much
মায়ায় আবদ্ধ জ্যোতি কি এবার নিশির হাত শক্ত
Is the
money, is
করবে, নাকি
mansion tax.
the mansion tax, which will pull in a few hundred million and will mean that if you own a property over two million pounds, uh, you will pay not actually very much, a few thousand pounds a year, and a few hundred.
নিজের স্বামীকে রক্ষা করতে বোনকে বাধা দেবে? kier রহস্য কি ফাঁস হবে? জ্যোতি আলাদাভাবে কিয়ার সঙ্গে দেখা করে তার খারাপ কিছু ঘটা সত্যটা জানতে চাইবে। কিয়া কি অবশেষে মুখ খুলবে? kier সেই অজানা কথা কি ঋষির গোপন সত্যের সঙ্গে যুক্ত?
Two and a half thousand years. And and she
পুলিশ ও নিশির লড়াই।
নতুন পুলিশ ইন্সপেক্টর নিশিকে ধরতে উঠে পড়ে লেগেছেন।
It comes that surcharge, but I've been trying, reading the documents, trying to find out how that's going to be collected, whether it's down to local government, how.
cyber expert নিশি কি তার সব প্রমাণ মুছে দিতে পারবে, নাকি smart পুলিশের কাছে ধরা পড়ে যাবে?
So I think that I just thought that take the hit.
ঋষির সত্য প্রকাশ। ঋষির সেই গোপন সত্য যা জ্যোতি জানলে তাকে মেনে নিতে পারবে না, তা কি পিকুর আগমনের আনন্দঘন মুহূর্তে প্রকাশ্যে আসবে?
Okay.
বাবার হত্যার সঙ্গে কি সত্যি ঋষির কোনো যোগ রয়েছে?
Okay.
জোয়ার ভাটা সিরিয়ালের এই চরম উত্তেজনাপূর্ণ অধ্যায় দেখতে অবশ্যই চোখ রাখুন।
Okay.
জ্যোতি ও ঋষি সম্পর্কের ভবিষ্যৎ জানতে হলে আর নিশি ষড়যন্ত্রের পরিণাম দেখতে হলে অপেক্ষা করুন আগামী পর্বের জন্য।
So the, and the other, just briefly to go through the, the other tax, taxes on property savings and dividends, two point one billion, corporation tax.
আপনাদের কি মনে হয়, কমেন্টে জানান। জ্যোতি কি তার স্বামীকে রক্ষা করতে পারবে?